হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে পাখির সিনাটান হয়ে গেলে কিভাবে বুঝবেন। এতদিন আপনাদের সাথে আলোচনা করেছি যেন সিনাটান যেন পাখির না হয়, সেই নিয়ে এতদিন আলোচনা করেছি। আজকে আলোচনা করবো হলে সিনাটান হয়ে গেলে কি করবে। এই দেখুন, আজকে আমার ঘরেই পাখির, আমি এতদিন ধরে পাখি পালন করি, কোনো দিন আমার এই পাখির কিন্তু সিনাটান হয়নি। আজকে সকালবেলায় দেখছি, সকালবেলা ফার্স্ট আজকেই ফলো করেছি যে একটা জায়গার মধ্যে, এই খাঁচাটার মধ্যে তিন জোড়া পাখি ছিল। তিন জোড়া পাখির মধ্যে একটা পাখি যখন রোজই খাবার দেই চলে যায়, আজকে দেখছি একটা পাখি একটা সাইডে বসে খুব হাঁপাচ্ছে, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, মুখ আ করে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। এইবার এই নিঃশ্বাস নিচ্ছে, আমি ভাবলাম কি ঠান্ডা লেগেছে বা অন্য কিছু, তুলসী পাতা এনে দিলাম। এর আগে দুই দিন আগেও তুলসী পাতা দিয়েছি, কারণ কি এখন মাঝে মধ্যেই আপনার ধূপধাপ করে বৃষ্টিটা হচ্ছে, আবার খুব গরম পড়ে যাচ্ছে। এবার আমি ভাবলাম যে গরম ঠান্ডা লাগতে পারে, তাই একটাই ওর জন্য মাঝে মধ্যে তুলসী পাতাটা আমি পরশুদিনও দিয়েছি, আজকেও দিয়ে গেলাম। যখন দেখছি যে খুব হাঁপাচ্ছে পাখিটা, সারা বডি হাঁপাচ্ছে। এই দেখুন সিমটমটা অনেক সময় আপনাদের দেখাচ্ছি পাখিটা আজকে। এই দেখুন, এই যে এই পাখিটা, এই যে এই পাখিটা দেখুন এখন, ঠিক আছে, এইরকম দেখছেন কিভাবে হাঁপাচ্ছে, এর থেকে আরো বেশি হাঁপাচ্ছিল, ঠিক আছে। এখন সেই সকালবেলায় লিভ 52টা সকালবেলা ফার্স্ট আওয়ারে একটু ধরে খাইয়ে দিয়ে গেছি, তারপরে দেখুন পাখিটা একটু অনেকটাই চঞ্চলা, মানে চঞ্চল ভাব হয়েছে। এই একটা দিক, একটা কোনায় সকালবেলায় যে ছোলা দিয়েছি, ছোলা কিন্তু একটা দাঁতে কাটেনি, তাই এখন একটু চঞ্চল হয়েছে যে এখন এসে। তাই আপনাদের এই সিমটমগুলো দেখানোর জন্য, ঠিক আছে, যে এই রকম যদি কোনো পাখি থাকে, হ্যাঁ, হট করে অনেক সময় অনেক বন্ধুরাই, নতুন যেসব বন্ধুরা আছে, যে অনেক সময় ভাবে কি যে ঠান্ডা লেগেছে এই হয়েছে, ঠান্ডা লেগেছে এই খাওয়াবো, কিন্তু অ্যাকচুয়ালি পাখিটাকে তখন তখন ধরে দেখবেন। একসাথে তো এতগুলো পাখি থাকলে সবকটা পাখিকে ধরে দেখা যায় না। এই যে আজকে আমি ধরে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন পাখিটা, পাখিটা খুব দুর্বল হয়ে গেছে।
এই দেখুন পাখিটা খুব দুর্বল হয়ে গেছে, প্লাস সিনাটা দেখুন, এই দেখুন সিনাটা পুরো দেখুন। সবচেয়ে বড় কথা এই সিনা, এইটা অ্যাকচুয়ালি হয়েছিল আপনার কৃমির থেকে এই সিনা টানটা হয়। এই সিনা টানটা হয়েছে, পুরো ভালো করে ফলো করুন সিনাটা, এই জায়গাটা পুরোটাই দেখুন, এই দেখুন জায়গাটা, ঠিক আছে। এবার ছেড়ে দিচ্ছি, পরে আপনাদের দেখাচ্ছি, বলছি। এইবার এই রকম যখন আপনারা দেখতে পারবেন যে প্রথম ফার্স্ট মানে এরকম হাঁপাচ্ছে, সবসময় যে মনে করবেন যে ঠান্ডা লাগছে তা না, হয়তো অনেক সময় ঠান্ডার থেকে অন্য কিছু। আমিও প্রথম ভেবেছিলাম যে ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডার পরে যখন পাখিটাকে ধরলাম আলাদা করতে, মানে যখন দেখলাম ধরলাম দেখি পুরোটাই সিনা টান হয়ে গেছে। তাই সকালবেলা ফার্স্ট লি 52টা খাইয়ে দিয়ে গেছি, দোকানে গেলাম, এই এখন এসে আবার এই ওষুধটাই দেখুন, এই দেখুন, এটা আমার কাছে ছিল না, পলিবন এল। এই দেখুন পলিবন এল, এলটা নিচে আছে। এটা আমি মানুষের, আমাদের যেরকম ওষুধের দোকান থেকে আপনারা নিয়ে আসি, সেই ওষুধের দোকান থেকে আনছি, পশু পাখির দোকান থেকে আনি। কারণ কি আমি কোনোদিনই আপনার এই পলিবন এলটা ব্যবহার করিনি, কারণ কি আমার সেই সমস্যাটাই হয়নি। তাহলে আমি কেন এই ওষুধটা আগের থেকে আপনাদের সাথে শেয়ার করি? এখন মানুষ বলে না, মাথা না ফাটলে আপনার চুনের জন্য কেউ কাছে যায় না। তাই আজকে আমি একটা সমস্যা পড়েছি, তাই এই ওষুধটা নিয়ে এসেছি। এই ওষুধটাই আপনার, আমি যা মানুষের জন্য, এটা আমাদেরও কাজে লাগে। এটার মধ্যে এই ওষুধটার থেকে আপনার তিন রকম কাজ করে। সেটা হয়েছে আপনার খিদাও বাড়াবে, ইমিউনিটি পাওয়ারটা বাড়াবে, শরীর দুর্বলতাটা কাটিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, এই তিন রকম কাজ এই ওষুধটার মধ্যে করে। আর এই ওষুধটাই আমি এখন আপনার ওকে খাওয়াবো। কারণ কি এই দেখুন, এই আমি ভাতের সঙ্গে মাখি, ভাত ডিম সব মাখিয়ে দিয়েছি, ফলেও দেখছি যে ওকে ও খাবে না কিন্তু, কারণ কি ওর শরীরে সেই এনার্জিটাই নাই, ওর খিদা ভাবটাই নাই। ঠিক আছে, এই কারণে ওরা কি করতে হবে এখন, এই যে দেখুন একটা ডফার নিয়ে এসেছি, এই ডফার দিয়ে ওকে ধরে খাওয়ায় দিতে হবে। এখন যদি আমি ভাতের সাথেও দিয়ে দিতাম, যে ওর কিন্তু খাবে না, ও নিজের থেকে খাবে না, ওর শরীরে এনার্জি ভাবটাই নাই, খিদাটাই নেই, যার কারণে এখন ওকে আমরা আমাদের ধরে খাওয়ায় দিতে হবে। এইবার সকাল এটাকে এখন সেই ধরে খাওয়াবো, এটাই আপনাদের সাথে শেয়ার করব।
আর সবচেয়ে বড় কথা এই ওষুধটার আরেকটা কথা, অনেক নতুন বন্ধুরা আছে ভাবছে যে এই ওষুধটা আনার পরে হয়তো দেখা গেল আমার 3 দিন 4 দিন 5 দিন ব্যবহার করলাম, হয়তো পাখি সুস্থ হয়ে গেছে, সুস্থ হওয়ার পরে এই ওষুধটা নষ্ট হয়ে যাবে। না বন্ধুরা, নষ্ট না। সব থেকে বড় কথা হয়েছে এই ওষুধটা আপনার সব পাখিকেই ব্যবহার করতে পারবে। ভালো যে পাখিগুলো আছে সেই পাখিকেও আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? যে ওষুধটা আনার পরে আমি হয়তো দেখা গেল ধরেন 4 দিন 5 দিন দিলাম, আমার পাখি ঠিক হয়ে গেল, তারপরে ওষুধটা আমার রেখে দিতে হবে। রেখে দিতে হবে না, এই ওষুধটা আপনার সব পাখিরই ভালো মন্দ সব পাখিরই আপনার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই একটা দিক গেল। এইবার আমি এটা এই দেখুন ওষুধের কালারটা খালি ফলো করুন, একদম কমলা কালারের, খুব সুন্দর কালারটা, হলদে হলদে ভাব, ঠিক আছে? এই ওষুধটা আমিও একটুখানি খাই, কেন আমারও ইমিউনিটি পাওয়ারটা বাড়বে। খুব খুব সুন্দর সেন্ট ওষুধটা। এই ওষুধটা এবার ওকে খাওয়াবো। আমি যদি এখন এই ওষুধটা যদি এইভাবে না খাওয়াই তাহলে কি হবে, আমি ভাতের সঙ্গেও যদি দেই, জলের সঙ্গেও যদি দেই, তাহলে কিন্তু ও খাবে না, তাতে আমার সময়টা অনেকটা আগে পরে যাবে। এখন এইটা ডব দিয়ে ধরে খাইয়ে দেবে, কেন ও এইটা অ্যাকচুয়ালি এইটা কিমির ওষুধ, কিমির থেকে এই জিনিসটা হচ্ছে। এইবার প্রথম হয়েছে ওর পেটে কিমি হয়েছে, তারপরে আস্তে আস্তে আমরা যতই খাদ্য খাবার দেই না কেন এই কিমিতে ওর ভালো মন্দ যা আছে সব খেয়ে নিচ্ছে, প্লাস ওর রক্তটা আস্তে আস্তে পুরো মানে খেয়ে নিচ্ছে। নেওয়ার পরে আস্তে আস্তে ওর শরীর যাচ্ছে শুকিয়ে, শরীরটা যখন শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে ওর শরীর সিনাটান হয়ে যাচ্ছে। এরপরে তারপরে শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গেছে। এই দেখুন পাখিটাকে ধরছি, আপনারা দেখতেই পারবেন যে কিরকম হাঁপাচ্ছে। দেখুন হালকা করে ধরেছি, ঠিক আছে, পেটটা কিরকম টানছে দেখুন, ঠিক আছে। এইবার এইটারে আমি তারপরে আস্তে আস্তে শ্বাসকষ্ট আরম্ভ হয়ে যাবে, এর ফলে তারপরে সবুজ পটি হবে। সবুজ পটি হওয়ার পরে পাখিটাকে কিন্তু আর বাঁচাতে পারবো না, আস্তে করে মারা যাবে। আর তার মধ্যে খাওয়া দাওয়াটা তো ও খাচ্ছে না। এই দেখুন, এই যে ওষুধটা নিলাম, দেখুন, ঠিক আছে। তাতে যদি এক ফোঁটা কমও খায় আমার অসুবিধা নাই, ডাইরেক্ট খাওয়াই দিচ্ছি।
এইভাবে আপনারাও দফার দোকানে কিনে আনবেন, কিনে আনলে এইখান থেকে এইভাবে করে আস্তে আস্তে করে কোনো যেন গলার মধ্যে বা কোনো ইসে না লাগে, এইভাবে আস্তে আস্তে খাওয়ায় দেন। একবারে সব খাওয়া করলাম না, অল্প পরিমাণে, তাও যা খেয়েছে অনেকটাই খেয়েছে, ঠিক আছে। পাখিটা ছেড়ে দিলাম। এই আজকে এখন এই এখন একবার, এখন দুপুর, এখন একবার খাইয়ে দিলাম। আর রাত্রে আবার এসে আপনার আরেকবার দোকান থেকে আসার পরে আরেকবার খাইয়ে দেব। তারপরে এইটা সুস্থ হওয়ার পরে আপনাদের সাথে আবার শেয়ার করব যে পাখিটা আমার কয়দিনের মাথায় সুস্থ হয়েছে কিনা, ঠিক আছে। এইবার সব সময় বলবো যে এই ওষুধটা আপনারা যে বডি মানে শুকিয়ে গেছে, যেটাকে বলে সিনাটান হয়ে গেলে এই ওষুধটা ব্যবহার করুন। আমি তার কয়েকদিন পরে আবার আপনাদের দেখাচ্ছি পাখিটা সুস্থ হয়েছে কিনা, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।